সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বিগত দিনে আমাদের মদন উপজেলার চানগাঁও ইউনিয়ন রত্নপুর গ্রামের শফিউল্লাহ লালন মাস্টার, সে একজন ভদ্র এবং স্মার্ট শিক্ষিত, তার পরিবার একজন ভদ্র পরিবারের ছেলে লালন মাস্টার, লালন মাস্টারের নামে জয়পাশা গ্রামের কাইতেল ইউনিয়নের মানিক মাস্টার তাকে জন্ম নিয়ে কথা বলেছে, তাকে অশালীনভাবে গালিগালাজ করেছে। আমরা ওইটার নীরব প্রতিক্রিয়া জানাই এবং নিন্দা প্রতিবাদ জানাই। নিন্দা প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা গ্রামবাসী, চানগাঁও ইউনিয়নবাসী মানিক মাস্টারের বিরুদ্ধে আজকে আমরা মানববন্ধন করেছি। মানিক মাস্টারকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, মানিক মাস্টার লালন মাস্টার সম্পর্কে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, অনতিবিলম্বে ওই বক্তব্য প্রত্যাহার করতে হবে, নয়তো এর দাঁত ভাঙা জবাব আমরা রত্নপুরবাসী, চানগাঁও ইউনিয়নবাসী আমরা তাকে দাঁত ভাঙা জবাব দেব। মানিক মাস্টারকে উদ্দেশ্য করে বলতে চাই, মানিক মাস্টারের চোখে চোখ রেখে বলতে চাই, মানিক মাস্টার, আপনি হয়তো জানেন না আপনি কাকে নিয়ে কথা বলেছেন। শফিউল্লাহ লালন মাস্টার রত্নপুর গ্রামের গর্ব, শফিউল্লাহ লালন মাস্টার 2 নং চানগাঁও ইউনিয়নের গর্ব, শফিউল্লাহ লালন মাস্টার সারা মদন উপজেলার গর্ব। আপনি জানেন না কোথায় হাত দিয়েছেন, আপনি আগুন নিয়ে খেলা শুরু করেছেন, আগুন নিয়ে খেলতে যান না, সেই আগুনে হাত পুড়ে যাবে। আমি আপনাকে বলতে চাই, আপনার মতো একজন শিক্ষিত একজন মাস্টার হয়ে আপনি যেসব ভাষা ইউজ করেছেন, যেসব ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, আমি মনে করি আপনার মতো মাস্টারের মুখ দিয়ে যদি এরকম ভাষা উচ্চারণ হয়, তাহলে আপনার মতো মাস্টার সারা মাস্টার জাতির কলঙ্ক। এটা আপনি সবাইকে জানাইতে চাই, আপনারা যে শুনেন, আমি মানিক মাস্টারকে হুঁশিয়ার করে বলতে চাই, অতি দ্রুত লালন মাস্টারের কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান, যদি ক্ষমা আপনাকে আমি হুঁশিয়ার করে বলতেছি, আপনি অতি তাড়াতাড়ি লালন মাস্টারের কাছে ক্ষমা চেয়ে আপনার বক্তব্যটুকু উইথড্র করেন, উইথড্র করেন, উইথড্র করেন। যদি না করেন, যদি না করেন, আপনাকে হুঁশিয়ার করে বলি, আমরা রত্নপুর গ্রামবাসী, আমরা 2 নং চানগাঁও ইউনিয়নবাসী আপনাকে দাঁত ভাঙা জবাব দেব, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ধন্যবাদ। এই আরেকজন কেন করবো? এই আরেকজন কেন করবো?
মুরব্বী মানুষ হইলে ভালো হইলো আর কি। মুরব্বী।
আরে কই হলো একবার।